Emergency হলে যখন তখন অ্যাডমিট হবি।
এবারে কি জন্য যাচ্ছিস বেলাতে?
পিউর মেয়ে হবে তাই।
কি আছে এর মধ্যে কি জানে, টেনশনও হচ্ছে।
আমি বলছি তো, টেনশনের চোটে আমার লাস্ট দুদিন ধরে ঘুম হয়নি।
এটা যে স্টার্ট করেছে কিরে, দেখি কি করছিলে তুমি? দেখতে দেখতে আমাদের বেবি ডেলিভারির সময় প্রায় এবার চলেই এসছে। আমার সাথে এই জিনিসটা খুব হয়, কোনো কিছু ভালো হওয়ার আগে ঠিক একটা কিছু খারাপ হবে। খারাপটা কি হয়েছে, আমার ম্যাকবুকটা যেখান থেকে আমি সবকিছু এডিট করি সেইটা আমার এখন সার্ভিস সেন্টারে আছে। কি হয়েছিল, ম্যাকবুকে আমার যে আইসিটা চার্জিং অবস্থায় পুরো জ্বলে গেছিলো। এবার সেইটা চেঞ্জ করার জন্য এখন 4-5 দিন হয়ে গেছে অলরেডি সার্ভিস সেন্টারে। আর যা ভিডিও আমি এডিট করছি আমার ফোন থেকে, যেটাতে আমি একদমই অভ্যস্ত নই।
সো কালকে দাদারা যাবে হচ্ছে বেহালার বাড়িতে। সো আমার অ্যাজ ইউজুয়াল অফিস আছে, তো অফিস থেকে যাবো হচ্ছে একদম ডিরেক্ট বেহালার বাড়িতে। সো we all know যে সামনে আমাদের জন্য কি অপেক্ষা করছে, সো ডেফিনেটলি তোমরা আপডেট জানতে পারবে।
তো এই কার্টেনটা আজকে এসছে আমার মেনলি ইউটিউব প্রমোশনের জন্য। কয়েকটা তো প্রোডাক্ট পাঠিয়েছে, কি কি পাঠিয়েছে সেগুলো সত্যি আমি কিছু জানি না এখনো। সত্যি কথা বলতে এরকম বড় কার্টেন দেখতে ভালো লাগে, কিন্তু খুলতে হবে, এবার আনবক্সিং করতে হবে। এবার দেখি কি আছে। বাবা কি কি আছে দেখি আগে। এটা কি দিয়েছে? আচ্ছা, আগারো কোম্পানি এটা ভলিউমার হেয়ার ড্রায়ার দিয়েছে। হ্যাঁ, এগুলো কিন্তু আমি প্রপারলি রিভিউগুলো অন্যভাবে করবো আমি। এটা হচ্ছে আর একটা কার্টেন আছে, এটা এবার খুলে দেখি কি দেখি। এই দেখো, দেখুন না, এটা মানে গাড়ি পরিষ্কার করে এটা। এই দেখো, দারুণ জিনিস দিয়েছে, সিস্টেম আছে অনেক কিছু। কি আছে এর মধ্যে কি জানে, আনবক্সিং করতে হবে আমাদের। বাবা, প্যাকেজিং কাকে বলে! এটা যদি ওপেন হয় এবার থার্মোকলটা, এটা কি দিয়েছিল? এটা ভাইব্রেটার প্লেট। এইটা যা স্টার্ট করেছে দেখো, এটা যা স্টার্ট করেছে। কি রে, কি মনে হচ্ছে?
দিচ্ছে ভাই আমাকে।
তো সবই নড়ছে দেখ, সবই নড়ছে তোর। এখান থেকে একটা রিমোটও দিয়ে দিয়েছে। আবার আমরা ফুল ফ্যামিলি মিলে চলে যাচ্ছি একদম বেলার বাড়িতে, মা বাবা আমি ভাই বনা সবাই মিলে, কারণ ফাইনাল আউটপুটটার জন্য আমরা সবাই রেডি অ্যান্ড সেটা খুবই ক্রমশ প্রকাশ্য। Very good morning to everyone. আজকে next day 16 February and honestly বলছি লাস্ট 3-4 দিন ধরে না ঘুমাচ্ছি, কিন্তু ঘুমটা হচ্ছে না। মানে এই ঘুমটা হচ্ছে, আবার 1 ঘন্টার মধ্যে উঠে যাচ্ছি, আবার জল খেতে উঠছি। এই প্রবলেমটা প্রিয়ামেরও প্রচন্ড বেশি করে হচ্ছে। আমাকে সারাক্ষণ কালকে রাত্রিবেলা ফোন করে আমাকে বলছে, অনির্বাণ ঘুম আসছে না একদম, মানে লিটারালি কোনো ঘুম হচ্ছে না একদম, টেনশন করছে শুধু একদম। আমার টেনশন করার কিছু নেই বলছি আমি নিজে, কিন্তু আমি নিজেই টেনশন করছি। তো আমরা আজকে এখান থেকে বেহালা শিফট করে যাচ্ছি একটু পরেই।
ফাইনালি চলে যাচ্ছি আমি অফিসের দিকে, তারপরে যাবো হচ্ছে একদম ডিরেক্ট বেহালা। ঠিক আছে, বেহালা থাকবি নাকি বজবজে?
বেহালায় আছি, তারপর বড় দুপুর এখন ঠিক 12টা 5। আমাদের বেরোনোর কথা ছিল সকাল ঠিক 11:30টায়। তো ওই বললাম যে আমাদের বেরোতে বেরোতে সব লেট হয়েছে।
আমরা আবার সাদের অনুষ্ঠান কাটিয়ে আবার বেহালায় যাচ্ছি। সামনেই ডেলিভারি, মানে খুব মানে এক্সাইটেড হচ্ছে যে কি হবে কি হবে। যাই হোক, ঠাকুরের দয়া ভালোভাবেই হয়ে যাবে।
এটাই আশা করি।
আমাদের এই যাওয়া মানে সব আবার সব প্যাক করে আবার নাও নিয়ে যাও। ভাইয়ের ব্যাগটা কোথায়? ভাইয়ের ব্যাগটা এবারে কি জন্য যাচ্ছিস বেলাতে?
পিউর মেয়ে হবে তাই।
এই বাবা, এই কি রে ভাই, পিওর মেয়ে হবে তাই? হ্যাঁ, মনা প্রথম থেকে মেয়ে বলছি, সর্বনাশ।
তুই মেয়ে বললি আর আমরা ছেলে বলছি।
হ্যাঁ, মেয়েই হবে তাহলে আমার, তাই তো মনে হয়?
সেদিনকেই বলছিল প্রিয়মের মেয়ে হবে।
হ্যাঁ।
আমরা খুব আনন্দ নিয়ে যাচ্ছি, কি খবর পাবো তাই।
এই যে
এটা সারাক্ষণ আমার কোলের মধ্যে বসে বসে যাবে, সস্তায় আমি বসতে পারবে না, একবার এদিক একবার ওদিকে।
হ্যাঁ,
একটাই ব্যাপার, সর্বোচ্চ মালিক সেই সব জানে, তার বাইরে আমরা নিমিত্ত মাত্র।
আজকে স্পষ্ট আমি বাবাকে বলে দিয়েছি যে তুমি কিন্তু আজকে শর্মার ওখানে অবশ্যই দাঁড়াবে, যদি তুমি আগে চলে যাও তাহলে বাবা তো রাস্তাটা চেনে না, আর বাবা স্পেশালি শর্মার চাটা কোনোদিন খেয়ে দেখেনি, তো বলেছি চলো আজকে ওখানে যাওয়া যাক। অলমোস্ট দুপুর 1:30 বাজে। তো এই শর্মার সামনে এখন আমাদের গাড়িটা পার্কিং করেছি, আর এনাকে দেখি কি করছিলে তুমি?
বাবা মুখের মধ্যে হেঁচড় দিয়েছে,
হ্যাঁ, দুটো ছোটো লস্যি দাও আমাকে, আর দুটো চা। কি কেমন লস্যিটা?
সেটা খেতে ভালো।
বাবাকে এখানে চা খাওয়ালাম, বাবা বলছে এখানে পুরো গলা কাটা দাম একদম। এখন হ্যাঁ অবশ্যই তুমি ভালো চা খাচ্ছ, তুমি গলা কাটা দাম দেবে না তুমি আমাকে? যাই হোক, ভালোই লেগেছে চা ওদের। তো আমাদের এই বাড়িতে যে শুক্লা দিদি আছে, মানে যে কাজ করে, তাকে আগের দিন বাবা বলে দেয়, ও এসে আমার এই দুই ঘর, নিচের ঘরটার উপরে ঘরটা ভালো করে পরিষ্কার করে, বিছানাগুলো একদম ভালো করে নতুন চাদর পেতে, বালিশের ওয়ার পেতে একদম রেডি করে রাখে। তো আমরা বারাসাত থেকে বেহালায় আসলে আমাদের একটা দোকান তো মাস লাঞ্চের জন্য, সেটা হচ্ছে চপস্টিক। যারা পর্ণশ্রীবাসী তারা ভালো করে জানে যে চপস্টিক কতটা ফেমাস আমাদের এখানে। চপস্টিক হচ্ছে ডান দিকে। এই সমস্ত ফ্রাইড রাইস, গার্লিক চিকেন সমস্ত কিছু আবার নেওয়া হয়ে গেছে আমার। দুপুর এখন 3:20, এই সময় মা এখন আমাদের ফ্রাইড রাইস আর চিকেনটা দিয়ে পরিবেশন করে দিচ্ছে। আমি একটা কথা বলে দিই, আজকে নতুন একটা খবর তোমাদের শোনাচ্ছি মাসির মুখ থেকে।
আমি তাড়াহুড়ো করে চলে এসেছি, আমি জুতো পরতে ভুলে গেছি, চলে এসেছি একবার বেহালায় চলে এসেছি।
জুতো না পরে একদম ডাইরেক্ট বেহালায় চলে এসছে।
এসে গাড়িতে বলছি কি আমার জুতো, এখন আমার মনে পড়েছে আমি জুতো পরে আছি।
আজকে হচ্ছে লেটেস্ট খবর এটা, খালি পায়ে মাসি খালি পায়ে চলে এসেছে।
খালি পায়ে চলে এসেছি। আর ওইখান থেকে বাড়ির থেকেই তো গাড়িতে উঠে।
হ্যাঁ, ওইখান থেকে বাড়িতে উঠে আবার এখানে বাড়িতে নেমেছো।
হ্যাঁ,
সন্ধ্যে এখন 6:30 বাজে। আমি দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে ভালো করে ঘুমিয়ে এখন বেরিয়েছি প্রিয়মদের বাড়ির দিকে।
তো একটু আগেই অনির্বাণ বাড়িতে ঢুকলো, 7টা বাজে এখন। তো এখন এসে বললো যে আমি একটু চা খাবো। এখানে বোনের জন্য, মায়ের জন্য আর অনির্বাণের জন্য একটু চা বসিয়ে দিয়েছি।
ও বর্ষা, আপকামিং মাসি, মাসি টুবি।
ভিডিও করো।
আরে মাসিকে যদি বাচ্চা এভাবে দেখে শুয়ে আছে তো কি করবে বাচ্চা?
উঠে বুঝে এখন ঘুমিয়ে নি, তখন ঘুমাতে দেবে না আমার ছেলে মেয়ে।
কে ঘুমাতে দেবে না? কি অবস্থা।
আর সবাই বারাসাত থেকে বেহালায় চলে আসার কারণ হচ্ছে, কারণ এর মধ্যেই হচ্ছে সামনেই হচ্ছে আমার ডেলিভারি ডেট দিয়ে দিয়েছে, তো তার জন্য সবাই এত মানে পোটলা পাটলি প্যাকেজ ট্যাকেজ করে সব চলে এসছে।
কত বেরোল হয়েছে।
ম্যা কেন করছে?
তো কি করছিস?
ম্যা ম্যা কেন করছে?
ম্যামা করছে এই কারণেই, তোকে দেখবে বলে। দরজা খুলতে বল, খুলতে বল।
হাত সাবান দিয়েছিস? খাটে উঠবি না।
আচ্ছা, বাচ্চারা কি করে, কোথাও নতুন জায়গায় যাওয়ার আগে বাবাকে বলে যে আমাকে পেন্সিল বক্স কিনে দাও বা নতুন কিছু কিনে দাও। প্রিয়ম কি করছে, সামনে যখন হসপিটাল যাবে আমাকে বলছে তুই নতুন আমাকে একটা ইয়ারবাডস কিনে দে, তাও সেটা কোনো ব্ল্যাক হোয়াইট নয়, একটু কালারিং কালারিং ইয়ারবাড। এটা মেনলি প্রিয়ামের জন্য নিচ্ছি।
এই রিয়েলমি বলছি, আমি রিয়েলমি কোন ইউজ করি, রিয়েলমি
ভালো হবে, এটাই এখন বিক্রি করছি। এর কেন এর এটা
কভার হবে? এটার সাথে অনেকগুলো স্টিকারও দিয়েছে।
রিসেন্টলি কিছুদিন ধরে অনির্বাণকে বলছিলাম যে একটা এয়ারপড কিনে দেওয়ার জন্য, একটু অ্যাকচুয়ালি এয়ারপডের জন্য না, অ্যাকচুয়ালি কালারের জন্য, মানে আমি এই কভার কালারগুলো একটু বেশ পিঙ্ক পার্পেল, ওইটার জন্যই আমি একটু বেশ ফ্যাসিনেশন করছিলাম। তো অনির্বাণকে বলেছিলাম যে একটা কিনে আনতে, তো হঠাৎ দেখি আজকে এনে একটা সারপ্রাইজ দিয়েছে যে হসপিটাল থেকে আয় তারপর তোকে একটা কিনে দেবো। দেখলাম হসপিটাল যাওয়ার আগে আগেই আমাকে একটা কিনে দিয়েছে।
আর তো হাতে আর আমাদের একদম সময় নেই, সামনে ডেলিভারি ডেট চলে এসেছে একদম। বাড়ির প্রত্যেকে, মা বলো, প্রিয়ামের মা, বর্ষা, মানে সব মোটামুটি এখন জাস্ট হাতে
মানে হাতে কাউন্টিং করছে কটা দিন বাকি, মানে এরকম ভাবে। আর সত্যি কথা বলতে যত দিন আসছে আমার তো ভেতর ভেতর টেনশন শুরু হয়ে যাচ্ছে। মানে এতদিন হচ্ছে খুব আনন্দ করতাম যে সবার বাচ্চা দেখতে যাচ্ছি, খুব এক্সাইটেড থাকতাম, বাট এবার নিজেরটাতে না হাত পা কাঁপছে আর খালি ভাবছি যে একটু দেরি হোক, একটু দেরি করে হোক, বাবা থাক।
বারবার এই কথাটাই বলে
হ্যাঁ, আমি এটা বারবার সবাইকে একই কথা বলছি।
আমি ওকে বলছি টেনশন না করতে একদমই, অথচ at the back of the mind যেটা হয় আর কি, মানে আমার নিজের কাজ করছে একটা মাথার মধ্যে ওরকম ওটি ফটি হবে। আর তোমরা এবার তাহলে গেস করতে পারো একদম যে ডেটটা পার্টিকুলার এক্স্যাক্ট কবে হচ্ছে, একদম বা কোন সময় হচ্ছে, তোমরা কমেন্ট সেকশনে সেটা জানাতেই পারো। ইনফ্যাক্ট আমাদের মানে ছেলে হবে না মেয়ে হবে তা তো জানি না, মোটামুটি কি করছে
টুকটাক করে নিউট্রাল জিনিসপত্র একটু কেনা, অবশ্য অনেকে বলে যে কেনা উচিত না। দেখো যেরকম বেবি নেস্ট, যেটা বেবি আসবে, ওগুলো আগে থেকে একটু না কিনে রাখলে কি হচ্ছে, না, এবার দিনের দিনের চলো না, এটা আগে থেকে একটু স্যানিটাইজ করতে হয়, একটু ওয়াশ করতে হয়, যতই হোক বাইরের জিনিস আসছে ভেতরে, ওগুলো আগে থেকে করার জন্য একটু আগে অর্ডার দিতে হয়।
দিনে দিন আসলে হ্যাপাচার হয়ে যায়।
এখন অনেকে হয়তো শুনলে বলবে যে আমরা তো আগে অর্ডার দিতাম না, যতক্ষণ না বাচ্চা হচ্ছে তারপর অর্ডার দিতে হয়। কিন্তু এখন সত্যি কথা বলতে সব জায়গায় দেখি কেনে, কিন্তু আমরা হয়তো জামা কাপড় সত্যি কিনিনি, জামা কাপড় কিচ্ছু কিনিনি।
না, ওটা তো হলে, ওটা তো হলে, ওটা হলে, হ্যাঁ এসেনশিয়াল, তোয়ালে ফয়ালে টাওয়েল টাওয়েল গুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওগুলো হলে পরে কিনবো, শুধু বেবি নেস যেগুলো এসেনশিয়াল আমাদের যেগুলো দরকার লাগে, তাও হসপিটাল থেকে টাওয়েল টাওয়েল যেগুলো বলে, বাট আমি হসপিটাল থেকে জেনে নিয়েছি সেরকম ভাবে আমাকে বললো কোনো কিছু ক্যারি করতে হবে না, সেদিন বেবি হয়ে যাবে বা যেদিন তুমি মানে বেরোবে ওখান থেকে সেদিন একটা জামা হয়তো তোমরা ওয়াশ করে নিয়ে এলে বা বেবি নেস এগুলো তোমরা তখন নিয়ে আসতে পারো, বাট আদারওয়াইজ এগুলো ক্যারি করে আনার কোনো দরকার নেই।
হুম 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 হুম। আর আমার একটা ভেবে মানে এক্সাইটেড লাগছে ভিতরে এটাই যে আমি ওর সঙ্গে হসপিটালে থাকতে পারবো একসাথে, সেই ব্যবস্থা মানে করেছি একদম।
হ্যাঁ, ইচ্ছা করে আমি একটা কেবিনই বলেছি, ইচ্ছা করে সিঙ্গেল কেবিন, যাতে ও আমার সাথে থাকতে পারে, ওটার জন্য একটা কেবিন করা হয়েছে।
হুম হুম একদম। যত দিন আসছে, যত মুহূর্ত আসছে, তত ভিতরে এক্সাইটেড জাগছে, আবার যতক্ষণ আরে টেনশনও হচ্ছে
ওর এক্সাইটেড, আমার টেনশন। আমি বলছি তো টেনশনের জন্য আমার লাস্ট দুদিন ধরে ঘুম হয়নি, ইভেন
আরো বেশি, আরো বেশি তোর ঘুম হয়নি
না মানে লাস্ট দুদিন তো একদমই ঘুম হয়নি। বলছি সকালবেলা ভোরবেলা 4:30, এই 6:30 7টার সময় ঘুমাতে গেছি, তাও কি আবার 8টা 8:30 9টার মধ্যে উঠে পড়ছি, মানে ঘুম একবারও হচ্ছে না।
আমার, উঠে পড়ছে আবার। হ্যাঁ, আমারও অ্যাজ it same হচ্ছে। আমি দেখছি লাস্ট 4-5 দিন ধরে না ঘুমটা হচ্ছে না, ওই 1 ঘন্টা ঘুমাচ্ছি, আবার উঠে পড়ছি, আবার মনে হচ্ছে ঘুম আসছে না একদম ঠিকভাবে একদম ঠিক থাকবে।
হ্যাঁ, আমারও এটা হচ্ছে। ডক্টর যেখানে বারবার করে বলেছে ডেলিভারি আগের দিন পর্যন্ত প্রচন্ড সাবধানে থাকতে, কেয়ার করতে, মানে যেটা তোমরা বুঝতেই পারছো ওয়াটার লিকেজের প্রবলেম, সব রকম একটা প্রবলেম থাকে।
হুম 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 একদম একদম
বলছে কোনো কিছুতে হলেই সঙ্গে সঙ্গে অ্যাডমিট হয়ে যাওয়ার জন্য, বলছে তোদের বুকিং করা আছে বলে ওই ডেট ভাবে ভেবে চলবি না, এমার্জেন্সি হলে যখন তখন অ্যাডমিট হবি।
একদম একদম না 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 হ্যাঁ না, এটাও ঠিক।
তো ওটার জন্য একটা টেনশন সবসময় মাথায়।
আমরা যে ডাক্তারকে যাকে পেয়েছি সুপর্ণা ম্যাডামকে, খুব ভালো, খুব ভালো, এত ফ্রেন্ডলি
হ্যাঁ, ডক্টর সুপর্ণা চৌধুরী। তোমরা অনেকে কমেন্টে জিজ্ঞেস করেছো যে কোন ডাক্তার দেখাচ্ছি, আমরা ডক্টর সুপর্ণা চৌধুরীকে দেখাচ্ছি।
একদম। এত আমি এটা বলে দিই, আমি নিজের ছেলে হিসেবে, ও তো অনেকদিন ধরে চেনে, এত ফ্রেন্ডলি নেচার, মানে ডাক্তারের কথাতেই মনে অর্ধেক লোক সুস্থ হয়ে যাবে, এত সুন্দর কথা বলে, খুব ভালো।
হ্যাঁ, আর আমি তো পরে এসব নিয়ে পরে ডিটেলসে তোমাদের সাথে আরো ডিসকাস করে দেবো।
আলোচনা করবো। একদম একদম।
তো
আপাতত হোক সবকিছু ভালোভাবে একদম। যাই হোক, তোমরা সব ওয়েট করছো আমি জানি একদম, প্রত্যেকে ওয়েট করছে, বাড়ির প্রত্যেকে। যাই হোক, tata and good bye.
Bye bye.